সূরা আল-ফালাক।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
হে নবী, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই, আশ্রয় চাই তাঁর সৃষ্টি করা প্রতিটি জিনিসের অনিষ্ট থেকে। আমি আশ্রয় চাই রাতের অন্ধকারে সংঘটিত অনিষ্ট থেকে, বিশেষ করে যখন রাত তার অন্ধকার বিছিয়ে দেয়। আমি আশ্রয় চাই গিরায় ফুঁক দিয়ে জাদুটোনাকারিনীদের অনিষ্ট থেকে, হিংসুক ব্যক্তির সব ধরনের হিংসার অনিষ্ট থেকেও আমি তোমার আশ্রয় চাই, হিংসুক ব্যক্তি থেকেও যখন সে তার হিংসায় জ্বলে ওঠে।
Mahfuz art of nature.